শীত আসলেই কিন্তু পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে যায়। আপনি যদি এই শীতে এই কলাপাতা পিঠাটা না খান, আপনার কিন্তু শীতের ফিল আসবে না। এই পিঠাটা বানাতে যতটা সহজ, খেতে কিন্তু দারুণ মজা। একবার হলেও আপনারা এভাবে ট্রাই করবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। এখানে আমি দুই কাপ পানি, সামান্য একটু তেল আর লবণ দিয়ে পানিটা যে ভালোভাবে বলক উঠে গেছে, এখানে আমি শুকনা চালের গুঁড়া দিয়ে নিব দুই কাপ। দুই কাপ পানির জন্য দুই কাপ শুকনা চালের গুঁড়া লাগবে। ভিডিও ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর ভিডিওটাকে কোথা থেকে দেখছেন অবশ্যই কিন্তু জানাবেন। আমি ঢাকনা দিয়ে পাঁচ মিনিট মতো ঢেকে রেখেছিলাম। পাঁচ মিনিট মতো ঢেকে রাখলে হয় কি, ডোটা একদমই সফট হয়। এরপরে আমি এটাকে উঠিয়ে ফেলবো। এখানে আমি গুড় দিয়ে নিব। গুড়টাকে ভালো করে জাল করে যে বলক উঠবে, তারপরে আমি নারকেল কোড়া দিয়ে নিব। নারকেলটা ফ্রিজে ছিল, ওখান থেকে বের করে আমি সরাসরি দিয়ে নিয়েছি। নারকেলটা দিয়ে এক মিনিট মতো জাল করে নিয়েছিলাম। এরপরে এখানে আমি তিল আর চাল একসাথে ভেজে এগুলাকে শিলপাটায় বেটে নিয়েছিলাম। আমি একটু গ্রামের মানুষ তো, তাই চাল আর তিল না দিলে গ্রামের ফিলটা পাওয়া যায় না। এভাবে পুরটা তৈরি করলে খেতে আরও ভীষণ মজা লাগে। আর কলা পাতাগুলো কেটে আমি ভালো করে ধুয়ে মুছে এইগুলাকে আমি একটু ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে হবে কি, পিঠা বানাতে খুব ভালো হবে, এজন্য এগুলাকে ছেঁকে নিচ্ছি। ছেঁকে নিলে নরম হয়ে যাবে, শক্ত ভাবটা থাকবে না, আর দুমড়ালে কলা পাতাটা ভেঙে যাবে না। ডোটা কিন্তু একদম এরকম পারফেক্ট হবে, ভালো করে মথে নিতে হবে। এরপরে আমি কলা পাতার ভিতরে একটু তেল দিয়ে নিচ্ছি। ডোর থেকে আমি লেচি কেটে নিব, যতটা পিঠা বানাবো ততটা লেচি কেটে নিব। এই শীতে বললামই তো, যদি এই কলা পাতার পিঠাটা না খান আপনার শীত কিন্তু বৃথা চলে যাবে। কলা পাতার পরে লেচি দিয়ে হাত দিয়ে চেপে চেপে ইচ্ছা করলে বানাতে পারবেন, না হলে আপনার যদি মনে হয় একটু বেলে নিতে পারবেন। তো আমি কিন্তু এভাবে চেপে চেপে বানিয়ে আমার কিন্তু অনেকগুলা পিঠা হয়েছে। গ্রাম বাংলার হারিয়ে যাওয়া একটা পিঠা। এই পিঠা এখন আর গ্রামে বেশি একটা দেখা যায় না, মানুষ এখন আর সেরকমভাবে এগুলা বানায় না। অনেক দিন পরে আমার ইচ্ছা করছিল যে এই পিঠাগুলো খাওয়ার জন্য, এজন্যই আমি বানিয়ে ফেললাম আর আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করলাম। আপনাদের অঞ্চলে কি এই পিঠা বানায়? আর যদি বানায় অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আমি এখানে একটা হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ পানিটা দিয়েছি। তারপরে আমি একটা শাক ধোয়ার ঝুড়ি নিয়েছিলাম, এরপরে ভাপ দিব। আপনারা যে কোনো কিছুতেই ভাপ দিতে পারেন। এরপরে আমি হচ্ছে দশ মিনিট অপেক্ষা করব। ভাপ দিতে কিন্তু বেশি সময় লাগে না। আপনাদের বারবার বলছি, আপনারা একবার হলো এই শীতে এই পিঠাটা খাবেন। একবার যদি খান আজীবনের প্রেমে পড়ে যাবেন। অনেক মজাদার একটা পিঠা, আমার বাসার তো সবার খুব পছন্দ। বললামই তো যে এই পিঠাগুলো এখন আর গ্রাম অঞ্চলে সেরকম দেখা যায় না, মাঝে মাঝে যদি বানানো হয় খেতে কিন্তু দারুণ লাগে। দেখেন কত সুন্দর হয়েছে না পিঠাগুলো, দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু দারুণ মজা। ছোট বড় সবাই অনেক অনেক পছন্দ করবে। শীতের সকালে কিংবা সন্ধ্যায় খেতে কিন্তু খুব ভালো লাগে। এতক্ষণ সাথে থেকে বকবক শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।